বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গোলাম ছিলেন। কি ছিলেন? পৃথিবীতে মানুষ গোলাম হইত তিনটা পদ্ধতিতে। কয়টা পদ্ধতিতে? তিন পদ্ধতিতে। এক নম্বর ছিল এটা, কেউ কাউকে জোর জবরদস্তি করে গোলাম বানাইত, এক জায়গার থেকে ধরে ধরে আইনা অন্য জায়গাতে বিক্রি করে দিত, জোর জবরদস্তি করে গোলাম বানাইত। যেমন হজরতে সালমান ফার্সি, উনি পারস্যের লোক ছিলেন, ইরানের লোক ছিলেন, ওনাকে ধরে বিক্রি করে দেয়। আবার কিছু লোক ছিল মা বাবা গোলাম, তারপরে এই ছেলে এদের সংসারে যে ছেলে মেয়ে এটাকে গোলাম বান্দি হিসাবে বিক্রি করে দিত। অর্থাৎ আমি একজন মনিব, আমার একজন গোলাম আছে বা আমার একজন বান্দি আছে, এদের পরস্পরে বিয়ে দিলাম, এদের থেকে যে বাচ্চা হইতো, আওলাদ হইতো, এটা হলো গোলাম, আমার গোলাম, আমার বান্দি, এদেরকে আমি অন্য জায়গায় বিক্রি করে দিই। এমন একটা প্রথা পৃথিবীতে ছিল। হযরত বেলাল ছিলেন এমন গোলাম, ওনার বাবা মা ছিল গোলাম, এজন্য উনি গোলামের পুত গোলাম হয়েছেন। বুঝে আসছেন? গোলাম। আবার কিছু ছিল, কোনো একটা এলাকাকে যদি আমরা পরাজিত করি, তাহলে পরাজিতদেরকে ধরে এনে এদেরকে ক্রয় বিক্রয় করত। এটাও ছিল গোলাম বান্দি বানানোর একটা পন্থা। এই তিন পন্থা ছিল। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গোলাম ছিলেন। আর সাহাবীদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহম দিলওয়ালা, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলওয়ালা ব্যক্তি হচ্ছে আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যবসায়ী ছিলেন। যখনই কোনো ব্যক্তি শুনতেন সে গোলাম, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে টাকা নিয়ে যাইতেন, ওই মনিবের সাথে কথা বলতেন যে আপনার এই গোলামের দাম কত? যদি বলতো দশ হাজার টাকা, আবু বকর নিজের থেকে টাকা দিয়ে ওই গোলামটাকে, লোকটাকে কিনে আনতেন। এনে আল্লাহর রাসূলের দরবারে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই গোলামটা ক্রয় করে এনেছি আজাদ করে দেওয়ার জন্য, আপনা আপনি আপনি নিজের হাতে এরে আজাদ করে দেন। তখন আল্লাহর রাসূল এভাবে আজাদ করে দিতেন। হযরত আবু বকরের কাজই ছিল, বড় একটা কাজ ছিল, মানুষকে ক্রয় করে আজাদ করে দিতেন। যে মানুষ গোলাম হইতে পারে না, মানুষ গোলাম থাকবে কেন? উনি টাকা দিয়ে ক্রয় করে করে অসংখ্য অগণিত মানুষকে আজাদ করে দিয়েছিলেন।
কিন্তু বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুনিব ছিল উমাইয়া। এ বেলালকে বিক্রিও করে না, বেচেও না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার গিয়েছেন তার কাছে যে বেলাল এরে এরে আমার কাছে বিক্রি করে দাও, কত টাকা দরকার, মার্কেট প্রাইস হচ্ছে মনে করো বিশ হাজার, আমি পঞ্চাশ হাজার টাকা দিব, এরে বিক্রি করে দাও। কিন্তু উমাইয়া খাটাস বিক্রি করতো না। কেন করতো না? হযরতে বেলাল তিনি মুসলমান হয়ে গিয়েছিলেন। মুসলমান যেহেতু হয়েছে এই কারণে তাকে বিক্রি করবে না, তাকে রেখে নির্যাতন করবে, তাকে শাস্তি দিবে, এজন্য বিক্রি করতো না। এভাবে উমাইয়ার কাছে হযরত বেলাল দিনকে দিন নির্যাতন ভোগ করতেছে। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরতে বেলালকে বললেন, বেলাল তুমি তো জিকির করো, তুমি আস্তে আস্তে জিকির করো, জিকির যদি তুমি আস্তে করো তারপরেও আল্লাহ তাআলা শোনেন, জিকির যদি তুমি জোরে করো তারপরেও আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ পাক মানুষের অন্তরের খবর রাখেন, তুমি আস্তে আস্তে জিকির করবা তাহলে তারা তোমাকে মারবে কম। উনি জিকির করতেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা যখন তিনি বলতেন তখন তাদের গায়ের মধ্যে আগুন ধরে যাইত। তারা তো বলতো আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে, আমাদের লাত নামক মূর্তি সেও আল্লাহ, আমাদের উজ্জা নামক মূর্তি সেও আল্লাহ, আমাদের তিনশত ষাটটা আল্লাহ আছে, তার মধ্যে আল্লাহ একজন। বলেন নাউযুবিল্লাহ। আর বেলালে হাবশী বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হেরা বলতো না আল্লাহ তো একজন না, আল্লাহ হলো তিনশত ষাট জন। বেলাল বলতেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বেলাল যখন বলতেন তখন তারা এমনভাবে তাকে নির্যাতন করত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহ্য করতে পারতেন না, অনেক নরম দিলের অধিকারী ছিলেন। আল্লাহর রাসূল বলেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলওয়ালা মানুষ হচ্ছে আবু বকর। আবু বকর পয়সাওয়ালা, তিনি সহ্য করতে পারতেন না। তিনি বলতেন রে বেলাল তুমি আল্লাহকে ডাকো, মনে মনে ডাকো, জোরে জোরে আর ডাকিও না। বলছে আচ্ছা ঠিক আছে, আমি আস্তে আস্তে ডাকবো। হযরত আবু বকর চলে যাওয়ার পর আবার দেখে যে হযরতে বেলাল জোরে জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর আবার আসে, এসে বলে ও বেলাল, এভাবে তুমি জোরে জোরে জিকির করার দরকার নাই, তুমি যখন জোরে জোরে জিকির করো তখন তো কাফেরদের অন্তরের মধ্যে আগুন ধইরা যায়, তারা তোমাকে নির্যাতন করে, তোমার নির্যাতনের রোলারটা আর একটু বেশি বাড়াইয়া দেয়, এজন্য তুমি মনে মনে জিকির করবা।
বেলাল বলতেছে, ঠিক আছে, আমি মনে মনে জিকির করব। আবার দেখে চলে যাওয়ার পর বেলালে জোরে জোরে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ জোরে জোরে বলে। আবু বকর আবার এসে বলেন, ও বেলাল, তুমি আস্তে আস্তে জিকির করো, জোরে জিকির করার দরকার নাই। আস্তেও যদি জিকির করো তাহলেও আমার মাওলা শোনেন, জোরে যদি জিকির করো তাহলেও তো আমার মাওলা শোনেন। তাহলে আস্তে জিকির না করে জোরে জিকির করলে তো তোমাকে শাস্তি দিবে, এজন্য তুমি আস্তে আস্তে জিকির করবা। হযরত বেলাল বললেন, ঠিক আছে, আমি আস্তে আস্তে জিকির করব। এভাবে দুইবার, তিনবার, চতুর্থবার আবার হযরতে বেলালের কাছে আবু বকর আসলেন। আসি দেখে যে জোরে জোরে জিকির করে, আর কাফেররা তো এমনভাবে মারতেছে, মারতে মারতে ওনার পুরা শরীর থেতলিয়ে দিচ্ছে, কিন্তু ওনার জোরে জোরে জিকির চলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির চলতেই আছে। হযরত আবু বকর বললেন, ও বেলাল, তোমাকে বারবার আমি বলি আস্তে আস্তে জিকির করো, কিন্তু তুমি কথা শোনো না, তুমি জোরে জোরে জিকির করো। হযরত বেলাল বললেন, ও আল্লাহর রাসূলের সাহাবী, আমি তো আস্তে আস্তেই জিকির করি, কিন্তু যখন আমি আস্তে আস্তে জিকির করতে লাগি তখন আমি আমার মাওলার নামের মধ্যে এমন স্বাদ অনুভব করি, এমন লজ্জত অনুভব করি, তখন আমার অজান্তেই আমি জোরে জোরে জিকির করা শুরু করে দিই। বলেন সুবহানাল্লাহ। আমি জোরে জোরে জিকির করা শুরু করে দিই, আর আমি যখন জোরে জোরে জিকির করি তখন কাফের বেদিনরা আমাকে নির্যাতন করে, আমাকে মারে। ও আবু বকর, খোদার কসম করে বলি, তাদের একটা বেতের আঘাতও আমার গায়ের মধ্যে আমি অনুভব করি না। আমি জিকিরের মধ্যে ডুবে থাকি আর তারা আমাকে মারে, কিন্তু তাদের কোনো আঘাত আমার গায়ে লাগে না। আমি জিকির করার কারণে ওই তারা আমাকে মারে অশান্তি দেওয়ার জন্য, আর আমি মুখে জিকির করি তখন আমার অন্তরের মধ্যে আমি শান্তি অনুভব করি, আমি লজ্জত অনুভব করি। বলেন সুবহানাল্লাহ।